ইউক্রেনের পশ্চিমাঞ্চলের লিভিভ শহরে দেশটির সাবেক পার্লামেন্ট স্পিকার আন্দ্রি পারুবিকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার এই ঘটনা ঘটে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। একটি অযাচাইকৃত ভিডিও ফুটেজে দেখা গেছে, একজন বন্দুকধারী কুরিয়ার কর্মীর পোশাকে সড়কে পারুবির দিকে এগিয়ে আসছেন। এরপর তিনি তাকে গুলি করে অস্ত্র হাতে পারুবির পেছন দিয়ে হেঁটে চলে যান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি এই হামলাকে একটি ভয়াবহ হত্যাকাণ্ড বলে মনে করেছেন এবং নিহত সাবেক স্পিকারের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। নিহত আন্দ্রি পারুবির বয়স হয়েছিল মাত্র চুয়ান্ন বছর। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক আরও কাছাকাছি নিয়ে আসার ক্ষেত্রে এবং দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের তৎকালীন রুশপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের বিরুদ্ধে সংগঠিত গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পারুবির সন্দেহভাজন হামলাকারীকে খুঁজে বের করতে ইউক্রেনীয় কর্তৃপক্ষ সাইরেন নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে। এক বিবৃতিতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, প্রয়োজনীয় সব বাহিনী ও কৌশল মোতায়েন করা হয়েছে। ইউক্রেনের কৌঁসুলিরা জানান, পারুবিকে লক্ষ্য করে কয়েকটি গুলি ছোড়া হয়, এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। লিভিভের পুলিশ প্রধান আলেকজান্ডার স্লিয়াখোভস্কি বলেন, পারুবিকে লক্ষ্য করে আটটি গুলি ছোড়া হয়েছিল। খুব সতর্কতার সঙ্গে হামলার পরিকল্পনা করা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা পারুবিকে একজন দেশপ্রেমিক ও রাষ্ট্রনায়ক হিসেবে উল্লেখ করে বলেন যে তিনি ইউক্রেনের মুক্তি, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বড় অবদান রেখেছেন। সিবিহা আরও বলেন, তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি ইতিহাসের বইয়ে যথাযথভাবে স্থান পেয়েছেন। সাবেক প্রেসিডেন্ট পেত্রো পোরোশেঙ্কো বলেন, পারুবিকে হত্যা করাটা ইউক্রেনের হৃদয়ে গুলি ছোড়ার মতো একটি ঘটনা ছিল।